আসসালামু আলাইকুম। জানা অজানা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, অনেক দুঃখ কষ্ট নিয়ে আপনাদের মাঝে আজ উপস্থিত হয়েছি। আমার প্রতিবেশী ব্যবসায়ী মোহাম্মদ সোহেল ভাই খুলনা লবণচরা শিপইয়ার্ড রোড পাকার মাথা বাইক ট্রাক এক দুর্ঘটনায় গুরুতর আহত হন এবং তিনি এখন খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন আইসিইউতে, তেরোতম তলা। সেখানে উপস্থিত আছি। এখানে অনেক বড় ভাইরা আছেন, সেখানে অনেক কষ্ট নিয়ে আসি, ভাইকে দেখার জন্য অনেক তাড়াহুড়ো করে আসছি। আশা করি ভাইকে দেখতে পাবো, সে আশা নিয়ে আসা।
ভাই খুব ভালো মনের মানুষ। ভাইয়ের জন্য সকলের কাছে খাস নিয়াতে দোয়া চাই। ভাই আমাদের মাঝে সুস্থ স্বাভাবিক হয়ে আসু আসুক এই প্রত্যাশায় আজকের এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।